আজকে সকল বন্ধুদের মন উজাড় করে কবুতর দেখাবো। আসলে কবুতরটি অনেক ভালো লাগতেছে, তো আপনাদেরকে কীরকম লাগতেছে সেটা একটু অবগত করবেন কমেন্ট বক্সে বা ইনবক্সে। তো আসলে মানে সে এত সুন্দর লাগতেছে বা অনেক কাছে থেকে, হ্যাঁ অনেক কাছে থেকে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো আসলে আমি এটার বিস্তারিত বলি যে এই কবুতরগুলো কোথায় পাওয়া যায় বা কোথায় গেলে দেখা যাবে। তো আসলে বারদী বারদী লোকনাথ বাবার মন্দিরে আসলে এত কবুতর যে মানে বলার মতন না। তো আসলে এই কবুতরটি দেখে হ্যাঁ এত ভালো লাগলো আর এত অনুপ্রেরণা হলো দেখে যে বলার মতন না। তার সাথে লোকনাথ বাবার মন্দির পরিদর্শন করে এসলাম এবং সেখানে যাই হোক আমার যে মনের আশা বাঞ্ছা হ্যাঁ আমার লোকনাথ বাবাকে জানালাম। জানার পরে তো বের হইয়া এসে দেখি যে এখানে অনেক কবুতর হ্যাঁ বা অনেকগুলো পাখি সেগুলা খাবার দিচ্ছে। হ্যাঁ এবং এখানে আপনারাও মানে সে খাবার দিতে পারেন বা আপনারা যদি নিয়ে যেতে চান, তবে যতটুকু সম্ভবত হয়তো বাইরের হ্যাঁ খাবারটা অ্যালাউ নাই, তো ওইখান থেকে মানে সে কিনতে হবে। এখান থেকে কিনে খাবারটা আপনি নিজের হাতে তা খাওয়াইতে পারবেন। এবং আসলে হ্যাঁ যত আপনারা হ্যাঁ এই পাখিটিকে পাখিটির অনুপ্রেরণা দিবেন তত কাছে আপনার কাছে আসবে। তো আসলে আসলে আমি কিন্তু খাবার দিচ্ছি না, তবে আমার পাশে একজন আছে সে খাবারটা দিচ্ছে। হ্যাঁ তার সাথে সাথে আমি ভিডিওটা শ্যুট করেছি। আসলে যদি আমি ধরতে চাই, হুম আমি যদি ধরতে চাই ধরাটা সম্ভব, হ্যাঁ পসিবল ধরাটা, কেননা যে এত কাছে আসে বা এত মানে সে আসলে আপনারা মানে সে বিশ্বাসই করবেন না। তো আসলে এখানে মানে সে এত ভালো লাগলো যে মানে সে বোঝাতে আপনাকে পারবো না। তো তারপরেও দেখুন আপনাদের জন্য আমি ভিডিওটা হ্যাঁ আমি ওখানে শ্যুট করেছিলাম, তো দেখার জন্য আমি বেশ কয়েকবার মোবাইলে দেখছি এবং পরবর্তী আমি চিন্তা ভাবনা করলাম যাই হোক আমি যখন দেখতেছি তাহলে আমার ফেসবুক বা ইউটিউব হ্যাঁ বা যে অন্য অন্য অনেক প্ল্যাটফর্ম বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, তো তাদেরকেও আমি এই বিষয়টা দেখাই। তো এখানে দেখাই ওই যে কবুতরের ঘরগুলা, হ্যাঁ মানে লক্ষ লক্ষ মানে হ্যাঁ এখানে আছে। তো আসলে খুবই ভালো লাগলো। ভালো থাকবে।